আব্বু যখন বাড়ির বাইরে, তখন এক রাতে আমি খুব অসুস্থ হয়ে পড়ি। সাহায্য করতে এগিয়ে আসেন বাবারই এক বন্ধু। এরপর রাতে যখন প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়, তখন বাবার বন্ধু আমাদের বাড়িতেই থেকে যান। আর সেই সুযোগে রাতে মা আর সেই কাকুর মধ্যে এমন কিছু একটা ঘটে যায় যা আমি নিজের চোখে দেখেও বিশ্বাস করতে পারছিলাম না। চলুন শোনা যাক সেই রাতের গল্প। ঘটনাটা যখন ঘটেছিল তখন আমি ক্লাস 5-এ পড়ি। আমার বাবা একটা ট্রাভেল কোম্পানিতে বাস ড্রাইভার ছিলেন। মাঝে মাঝে উনি বাস নিয়ে দূর দূর চলে যেতেন। আমাদের তখন একলা থাকতে হতো। একলা মানে আমি, আমার মা আর আমার 1 বছরের ছোট বোন। একবার বাবা এরকমই লং ট্যুরে গাজীপুর গিয়েছেন 1 মাসের জন্য। আমরা যথারীতি বাড়িতে একলা আছি। একদিন রাতে হঠাৎ আমার প্রচণ্ড বমি হতে লাগল। মা এসব দেখে খুব ভয় পেয়ে গেলেন। রাত তখন প্রায় 10টা। মা বাবাকে ফোন করে আমার অবস্থা বলতে বাবাও খুব চিন্তিত হয়ে পড়লেন। উনি অনেক ভেবে ওনার এক বন্ধুকে ফোন করলেন, যিনি একটা হাসপাতালে কাজ করতেন। তিনি আমাদের বাড়ির থেকে একটু দূরে থাকতেন। বাবার সেই বন্ধু সিরাজ কাকু আমাদের বাড়িতে এর আগেও এসেছেন। মা তাকে চিনতেন, কারণ বাবার অ্যাপেন্ডিক্স অপারেশনের সময় আর আমার বোন হবার সময় উনি খুব সাহায্য করেছিলেন। সিরাজ কাকু যখন খবর পেয়ে আমাদের বাড়িতে এলেন, তখন রাত প্রায় 11টা বাজে। কাকু এসে আমার অবস্থা দেখেই বললেন, একে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। উনি একটা সিএনজি ডেকে আনলেন। আমরা প্রায় রাত 12টা নাগাদ আমাদের বাড়ির থেকে একটু দূরে একটা সরকারি হাসপাতালে গেলাম। ওখানে ওনার অনেক চেনাজানা ছিল। উনি তাড়াতাড়ি একজন ডাক্তারকেও ধরে নিয়ে এলেন। ডাক্তারবাবু আমাকে তাড়াতাড়ি একটা ইঞ্জেকশন দিলেন আর বললেন, এই ইঞ্জেকশনটা সকালে আমাকে আরও একবার নিতে হবে। এমনিতে বিশেষ চিন্তার কিছু নেই, ঠিক হয়ে যাবে। আমরা আবার সিএনজি ধরে বাড়ি চলে এলাম। তখন রাত প্রায় 1টা। আমরা বাড়িতে প্রায় ঢুকতে যাচ্ছি, এমন সময় হঠাৎ প্রবল ঝড় আর বৃষ্টি শুরু হলো। কয়েক মিনিটের মধ্যেই আমরা সকলে কাক ভেজা হয়ে গেলাম। বাড়িতে কোনো রকমে ঢুকে ভিজে জামাকাপড় ছাড়তে ছাড়তেই দেখি ঝড় আর বৃষ্টির সাথে দুমদাম এদিক ওদিক বাজ পড়াও শুরু হয়ে গেল। বাপরে, সে কি বজ্রপাত! কান একেবারে ঝালাপালা হয়ে যাবার জোগাড়। রকম সকম দেখে বোঝা যাচ্ছিল যে এই ঝড় বৃষ্টি কোনো মতেই সহজে থামবার নয়। মা উপায়ান্তর না দেখে সিরাজ কাকুকে সে রাতে আমাদের বাড়িতেই থেকে যেতে বললেন। সিরাজ কাকু এত রাতে ঝড় বৃষ্টি মাথায় করে আর বাড়ি যাবার ঝুঁকি নিলেন না। রাত 1:30 নাগাদ আমরা সবাই মিলে, মানে আমার মা, বোন, আমি আর সিরাজ কাকু, আমাদের একমাত্র শোবার ঘরে শুয়ে পড়লাম। আমাদের বাড়িতে এমনিতেই একটা মাত্র বড় শোবার ঘর। আরও একটা ভীষণ ছোট ঘর অবশ্য ছিল, কিন্তু ওই ছোট ঘরটাতে আমাদের রান্নাঘর বানানো হয়েছিল। বাথরুম ছিল বাড়ির বাইরে। বাড়ির সামনের একটা ছোট অংশে টিনের চালা আর 5 ইঞ্চি দেওয়াল দিয়ে একটা খুপড়ির মতো বানানো হয়েছিল।
আমাদের শোবার ঘরে কোনো খাট ছিল না। আমরা রাতে মাটিতেই মাদুরের উপর বিছানা বিছিয়ে শুতাম। যাই হোক, আমার মার দুপাশে আমি আর আমার বোন শুয়েছিলাম, আর বোনের অন্য পাশে শুয়েছিলেন সিরাজ কাকু। আমরা শুতে না শুতে কারেন্টটাও ফস করে চলে গেল। বোধহয় ঝড়ে কোথাও ইলেকট্রিকের তারফার ছিঁড়ে গিয়েছিল। মা সিরাজ কাকুকে বাবার একটা লুঙ্গি আর একটা স্যান্ডো গেঞ্জি বের করে দিয়েছিলেন। সিরাজ কাকু নিজের ভিজে প্যান্ট জামা ছেড়ে শুধু বাবার লুঙ্গিটা আর গেঞ্জিটা পরেই শুয়ে পড়লেন। আমিও গেঞ্জি গায়ে আর প্লাজো পরে শুয়ে পড়লাম। মার পরনে ছিল শাড়ি, সায়া আর ব্লাউজ। মা এমনিতে রাতে শুধু সায়া আর ব্লাউজ পরেই শুতেন, কিন্তু সেদিন সিরাজ কাকু ছিলেন বলে বোধহয় শাড়ি পরেই শুয়েছিলেন। কারেন্ট চলে যাওয়ায় আর বৃষ্টির কারণে জানলা বন্ধ রাখায় ঘরে প্রচণ্ড গরম হচ্ছিল। ওই প্রচণ্ড গরমে আমরা কেউ ঘুমোতে পারছিলাম না, শুধু শুয়ে শুয়ে কুলকুল করে ঘামছিলাম। একটু পরে মনে হলো সিরাজ কাকু গায়ের গেঞ্জিটা খুলে খালি গায়ে ঘুমোনোর চেষ্টা করলেন। আমি খেয়াল করলাম অন্ধকারে মা সিরাজ কাকুর লোমে ভরা ভরাট বুকের দিকে মাঝে মাঝেই আর চোখে তাকাচ্ছেন। আরও মিনিট 15 এভাবে গেল। একটু পরে ভীষণ গরমে মাকেও নিজের শাড়িটা খুলে ফেলতে হলো। অন্ধকার ঘরে মার হাতের চুড়ির রিনি রিনি শব্দে বুঝলাম মা চুপি চুপি নিজের শাড়িটা খুলছে। মা শাড়িটা খুলে বোধহয় নিজের মাথার কাছে রেখে দিল। দেখতে দেখতে ঘরের মধ্যে একটা চাপা উত্তেজনা নেমে এলো। বুঝলাম অন্ধকারে মা আর সিরাজ কাকু দুজনেই দুজনের দিকে আর চোখে তাকাচ্ছে। একটু পরেই আমি ঘুমিয়ে পড়লাম, কিন্তু আমার ঘুম বেশিক্ষণ টিকল না। বোনের কান্নায় আমার আর সিরাজ কাকু দুজনেরই ঘুম ভেঙে গেল। মায়ের হাতের চুড়ির রিনি রিনি শব্দে বুঝলাম মা নিজের ব্লাউজের বোতাম খুলছে। একটু পরেই বোনের কান্না থেমে গেল, তার মানে মা দুধ খাওয়ানো শুরু করে দিল। আমি আর চোখে সিরাজ কাকুর দিকে তাকালাম। অন্ধকারেও তার শরীরের হঠাৎ পরিবর্তন আমার নজর এড়াল না। আমি মার দিকে তাকিয়ে বুঝলাম মায়ের দৃষ্টিও সেদিকেই। সবাই এমনভাবে এ ওর দিকে আর চোখে তাকাচ্ছে যেন ভাবছে এই অন্ধকারে কেউ কিছু ধরতে পারবে না। সিরাজ কাকু এক দৃষ্টিতে ছোট বোনকে দুধ খাওয়ানো দেখছে। ঘরে বেশ একটা কি হয় কি হয় ভাব। একটু পরই ওরা দুজনে ভীষণ অস্বস্তিতে পড়ে গেল, কারণ অন্ধকার নিস্তব্ধ ঘরে শুধু ওদের দুজনের জোরে জোরে শ্বাস নেওয়ার শব্দ শোনা যেতে লাগল। শেষে মা বলে উঠলেন, এই সিরাজ, হাঁ করে কি দেখছেন? বাচ্চা খাওয়ার সময় ওভাবে তাকাতে নেই, এতে বাচ্চার নজর লাগে। সিরাজ কাকু কোনো উত্তর দিল না। একটু পরই বোন ঘুমিয়ে পড়ল। বোন ঘুমোতেই সিরাজ কাকু ফিসফিস করে মাকে জিজ্ঞেস করল, তোমার ছানা ঘুমিয়েছে? মা চাপা স্বরে শুধু বলল, হুম। সিরাজ কাকু তখন বলল, তাহলে ওকে তোমার ওপাশে সরিয়ে দাও। আমি অবাক হয়ে গেলাম সিরাজ কাকুর আবদার শুনে।
কিন্তু যখন দেখলাম মা সত্যি সত্যি বোনকে তুলে অন্য পাশে, মানে আমার আর মায়ের মাঝে শুইয়ে দিল, তখন বুঝলাম আজ কিছু একটা নিশ্চয়ই হতে যাচ্ছে। সিরাজ কাকু বলল, হ্যাঁ ব্যাস ঠিক আছে, এবার আমার কাছে আস্তে আস্তে সরে এসো। আমাকে হতবাক করে দিয়ে মা আস্তে আস্তে সিরাজ কাকুর দিকে ঘেঁষে শুলেন। এরপর দুজনেই বেশ কিছুক্ষণ চুপচাপ, কারো মুখে কোনো কথা নেই। তারপরে হঠাৎ মার ফিসফিসানি গলা পেলাম, এই সিরাজ, আমার খুব ভয় করছে। সিরাজ কাকু ফিসফিস করে বলে উঠল, দূর কি বলছেন, ভয়ের কি আছে, আসুন না। মা বলল, যদি কেউ জেনে যায়? সিরাজ কাকু বলল, কে জানবে? মা বলল, বাচ্চাগুলির সামনে কি করে পারবো সব?
এরপর সিরাজ কাকু মাকে জড়িয়ে ধরে মার কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলল, দু বাচ্চার মা আপনি, এই ব্যাপারে এত ভীতু হলে হবে? মনে একটু সাহস আনুন তো, কেউ কিছু জানতে পারবে না, ঘরে তো শুধু বাচ্চাগুলো। মা কাকুর কথা শুনে বোধহয় একটু ভরসা পেল, কারণ মাকে এবার একটু সহজ লাগল। মা কাকুর বুকের লোমে মুখ ঘষতে ঘষতে বলল, জানেন, আমি আমার বরের সঙ্গে ছাড়া আর কারোর সঙ্গে কখনো এমনটা করিনি। সিরাজ কাকু মাকে বলল, মন খারাপ করছেন কেন? শরীর থাকলে মন মাঝে মাঝে একটু ছটপট করেই। আর আপনি কি এমন অপরাধ করছেন? স্বামী দূরে আছে, এই সময় একটু আবেগে ভেসে গেলে দোষ কি? অনেকেই তো এরকম করে, স্বামী ঘরে ফিরলে না হয় একটু বেশি করে যত্ন করে দেবেন। মা বলল, কখনো এমন করিনি তো, তাই মনটা খচখচ করছে। বরটা আমাকে বিশ্বাস করে ছেড়ে যায়, এভাবে ওকে ঠকানো কি ঠিক হবে? কাকু উত্তরে বলল, আরে ও তো আর দেখতে আসছে না এসব, আপনার ভয় কি? মা বলল, আসলে আপনার বন্ধু আমাকে খুব ভালোবাসে তো। সিরাজ কাকু বলল, ওসব চিন্তা মনে আনবেন না তো, তাহলে আর মজা পাবেন না। দেখুন, এইসবের সাথে স্বামীকে ভালোবাসার কোনো সম্পর্ক নেই, অন্য মানুষের সাথে একটু আধটু এমন হলে কোনো দোষ হয় না। মার মন তাও সায় দিচ্ছিল না। মা বলল, তাই বলে সরাসরি এগুলো? সিরাজ কাকু মার ঠোঁটে আলতো করে একটা পাপ্পি দিয়ে বলে উঠল, দেখুন, এত ভালো সুযোগ আর আসবে না। মা উত্তরে কিছু একটা বলতে গিয়েও পারলেন না, শুধু একবার উফ করে উঠে চুপ করে গেলেন। এরপর কিছু অদ্ভুত শব্দ আমার কানে আসতে লাগল। কি ঘটছে তা বুঝতে আমার আর বাকি রইল না। মা কিছুক্ষণ পর আদরে গলায় কিছু একটা বলতে গেলেন, কিন্তু পারলেন না। সিরাজ কাকুর তীব্র আদরে তার সব বাধা দেওয়ার ক্ষমতা কমে আসছিল। এক সময় মা একেবারে নিস্তেজ হয়ে পড়লেন, আর সেই সুযোগে সিরাজ কাকু মার শেষ বাঁধনটুকুও খুলে দিল। সিরাজ কাকু এবার ফিসফিস করে মাকে বলল, মুখে তো খুব সতীপনা দেখাচ্ছিলে, কিন্তু তোমার শরীর তো অন্য কথা বলছে। মা এর কোনো উত্তর না দিয়ে সিরাজ কাকুর মাথার চুলে আঙ্গুল চালাতে লাগলেন। কিছুক্ষণ পর রাতের নিস্তব্ধতা ভেঙে শুধু দুজনের ভারী নিঃশ্বাস আর চাপা গোঙানির শব্দ ভেসে আসতে লাগল। মা তীব্র আবেগে মাথাটা একবার এদিক একবার ওদিক করতে লাগলেন। মনে হচ্ছিল দুটো বন্য প্রাণী যেন তীব্র উত্তেজনায় একসাথে কাতরাচ্ছে। বন্ধুরা, আশা করি বাকিটা বুঝে গেছেন। এরপর মা আর সিরাজ কাকু একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরে বাকি রাতটুকু কাটিয়ে দিল। পরের দিন ভোরে সিরাজ কাকু বাড়ি ফিরে গেলেও রাতে আবার ফিরে এলো। এরপর থেকে প্রায় প্রতি রাতেই তাদের মধ্যেই গোপন মেলামেশা চলতে লাগল। বাবা ফিরে আসার আগে পর্যন্ত প্রায় ২৫ দিন এভাবেই কাটল। এরপর বাবার ফিরে আসার সময় হয়ে গেল। বাবা গাজীপুর থেকে ফিরে আসার পর বেশ কিছুদিন সিরাজ কাকু আর আমাদের বাড়িমুখো হয়নি।
বন্ধুরা, পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর এই রকম আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো গল্পে। ভালো থাকবেন।